বুধবার রাত ১১টা নাগাদ কোচবিহার কলেজের দ্বিতল ভবনে ভূগোল ল্যাবরেটরিতে আগুন লাগে। স্থানীয় বাসিন্দাদের বিষয়টি নজরে আসতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। এরপর কোচবিহার দমকল কেন্দ্রে ঘটনার খবর দিলে তৎক্ষণাৎ দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। কিছুক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে এখনও ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে বৃষ্টির সাথে বজ্রবিদ্যুতের কারণেই কোচবিহার কলেজের ভূগোল বিভাগের ল্যাবরেটরিতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে থাকতে পারে। ঘটনাস্থলে কোচবিহার কোতোয়ালি থানার পুলিশ।
আচ্ছা দাদা, কি হয়েছিল ঘটনা, কি দেখেছিলেন?
শুরুতে ধোঁয়া দেখা যায় জানলা দিয়ে, জানলা দিয়ে ধোঁয়া দেখার পরে ফায়ার ব্রিগেডকে কল করা হয়। ফায়ার ব্রিগেড কল করার পরে আসে, আগুনে নিয়ন্ত্রণে আসে মোটামুটি আর কি।
কটা নাগাদ আগুন লেগেছিল আনুমানিক?
এই আনুমানিক 10:30।
আপনার নাম?
শুভদীপ দাস।
आप देख रहे हैं news UNI।
Well1 Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, car loan, business loan, personal loan, SME loans, insurance, etc. For further details, contact us.